আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। কাছের এবং দূরের, দেশের এবং প্রবাসের যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সবাইকে সাদর সম্ভাষণ, প্রাণঢালা অভিনন্দন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা অনেকেই আমাদের কাছে জানতে চেয়েছেন যেটা হাদিস প্রভাষকের যে লিখিত পরীক্ষা হয়েছে সেই প্রশ্নের সমাধান চেয়েছেন। কারণ হাদিস প্রশ্ন থেকে অর্থাৎ লিখিত পরীক্ষার প্রশ্ন থেকে যেহেতু ভাইভার প্রশ্ন হয়, আর ভাইভা পরীক্ষাটা খুব কাছাকাছি সময় আরম্ভ হবে, তো সেই ভাইবার প্রস্তুতি যারা নিচ্ছেন, অধিকাংশ যারা আমাদের কাছে অনুরোধ জানিয়েছেন অধিকাংশই ভাইবা পরীক্ষার্থী। তো সেক্ষেত্রে আমরা চেষ্টা করব যাতে করে এমনভাবে আলোচনা করা যায় যে আলোচনাগুলো ভাইবার মধ্যে আসার সম্ভাবনা রয়েছে। তো আমরা জানি যে ভাইবা বোর্ডের মধ্যে লিখিত পরীক্ষার প্রশ্নটা থাকে এবং সেখান থেকে কিছু প্রশ্ন আসে। তো সেক্ষেত্রে বোর্ডের প্রশ্নটাকে একটু ভালোভাবে আয়ত্ত করা, বেসিকলি যে বিষয়টা আসে সেটা হচ্ছে নাহু সরফের বিষয়টাকে কিন্তু বেশি গুরুত্ব দেওয়া হয়। তো আপনি নাহু সরফের যে জায়গাগুলো আছে সেটা স্পষ্ট হইলে এবারতগত যে বিষয়গুলো আছে আমরা একটু যদি আপনাদেরকে স্মরণ করায় দেই, তাহলে সেটা হলো নাহু সরফের উপর আপনার ভালো অভিজ্ঞতা নিয়েই কিন্তু আপনার সেন্টারে যেতে হবে। তো সর্বপ্রথম যে আল মুলাহাজা সেটা হচ্ছে দ্রষ্টব্য, দ্রষ্টব্য। তো দ্রষ্টব্য যে বিষয়টি সেটা হচ্ছে লিখে দিয়েছেন যে কথাটি, যেমন এই যে বাংলা কথাটি, এই বাংলা কথা কথাটির আরবি হচ্ছে এটা। তো সেক্ষেত্রে আপনি এই এই আরবি কথাগুলো কিন্তু ভালোভাবে পড়তে হবে, পড়াতে মধ্যে কোনো রকম ভুল হতে পারবে না। আমি যখন ইফতা পরীক্ষা দিয়েছিলাম, তো আমার ইফতা পরীক্ষা এরকম একটা প্রশ্ন ধরাই দিয়েছিল। আমি বোর্ডে যখন ইফতাতে পরীক্ষা দিতে গেছি, ওনারা ইফতাতে ভাইবা বোর্ডে যাওয়ার পরে তো ওখানে আমাকে যেই প্রশ্নটি ছিল, ফর্ম ছিল, ফর্মের এবারত পড়তে দিছে। তো এরকম হয় ভাইবা বোর্ডগুলোতে। তো দেখেন আল মুলাহাজা মানে হচ্ছে দ্রষ্টব্য। আজিব আন আরবাতিন, এই আজিব এটা আমরের সিগা, আজিব উত্তর দাও, আজিব মানে হচ্ছে উত্তর দাও। আন আরবাতিন কয়টির উত্তর দিবে? চারটির উত্তর দাও। হ্যাঁ, এরপর বলছে আন আরবাতিন চারটি, হ্যাঁ এভাবে পড়তে হবে। কোথায় থেকে চারটির উত্তর দেবে? মিন মাজমুআতি, এখানে তি পড়বেন আপনারা, অনেকে মাতু পড়ে তা পড়ে, অথবা মাজমুয়া তিন পড়া যাবে না, এটা মুদফ মুদফ ইলাই। আলিফ তারা এখানে একটা মুসাম্মা উদ্দেশ্য, বুঝছেন তো, সেক্ষেত্রে এটা মুসাম্মা মারেফা, এটা নাকেরা, তো এই জন্য পড়েন মিন মাজমুআতি আলিফ। দেখেন এখানে অনুবাদ কিন্তু দিয়ে দিয়েছে আলিফ অংশের থেকে, অর্থাৎ আলিফ একটা মুসাম্মা উদ্দেশ্য থেকে চারটি, মাজমুয়াতে আলিফ, আলিফ অংশ যেটা সেটা থেকে চারটির উত্তর দেবে। ওয়ানিল ইসনাইনে, এবং দুইটির উত্তর দিতে হবে কোথায় থেকে? মিনাল মাজমুআতি, এই যে মিন হরফে জর মাজমুআতি, হ্যাঁ মুদাফ মুদাফ ইলাইহি, হ্যাঁ ওকে। ওয়ান ইসনাইন, দেখেন আরেকটা কথা বলি আপনাদেরকে একটু মনে রাখার জন্য, যেহেতু একটু প্রভাষক লেভেলের প্রশ্ন সেহেতু একটু জটিল হতেই পারে। যেমন ইসনাইন, এই ইসনাইনের শব্দটি, ইসনাইন যে শব্দটি, এই শব্দটি যে আলিফটা, আলিফটা এটাকে বলা হয় অসলি, অসলি মানে হচ্ছে যেটা এবারতের পড়ার সময় আসে না। আপনি যদি বলেন ওয়ান ইসনাইন, তখন বুঝবে যে আপনি এবারতগত আপনার দুর্বলতা আছে। তো আপনি পড়বেন কিভাবে? ওয়ান ইসনাইন, ওয়ান ইসনাইন, ওয়ান ইসনাইন, এভাবে পড়তে হবে। এরপরে ওয়ান ইসনাইন, আবার এখানে আবার ওয়ানের আরবা বলবেন না, ও আন আরবা, কারণ আরবাতুনের মধ্যে হামজা হচ্ছে কাতঈ, অকাট্য, এটা চেঞ্জ হয় না। ওয়ান ইসনাইনে মিন মাজমুআতি জিম, জিম যে মাজমুয়াটা, এই মাজমুয়া থেকে কয়টা? দুইটা। ওকে। ওয়াল আদাদু বিল হামিশি, আদাদ মানে সংখ্যা, আদাদুনের জমা। ওয়াল আদাদু বিল হামিশি, হাসিয়া, হাসিয়া, হামিশ মানে হচ্ছে পার্শ্ব, পাশে যেই ই রয়েছে সেটা পাশের বিষয়টা আমি একটু বলে দিই আপনাকে। পাশ বলতে এখানে কি বুঝিয়েছে, এই যে এই পাশে, এই পাশে বিল হামেশ বাদে এই পাশ, পার্শ্ব বোঝায়, হামেশ মানে পার্শ্ব। তো পার্শ্বে যেই শব্দগুলো আছে তাদুল্লু, সেগুলো বোঝায়, কি বোঝায়? আলা দারাজাতিল কামেলাতি, দারাজাতিল পূর্ণমান, দারাজাতিল কামেলা মানে হচ্ছে পূর্ণমান। তো প্রশ্ন বোঝাটাও কিন্তু এলেমের অংশ, মনে রাখবেন। তো আমাদের মাজমুয়ায় আলিফ যেটা, সেটা নিয়ে আমরা আলোচনা করব। এখানে পড়ব মাজমুয়াতু আলিফ, হুম মাজমুয়াতু আলিফ, ওকে। এরপরে বলেছে সর্বপ্রথম যেটা এসেছে দিরাসাতুল হাদিস, হুম দিরাসাতুল হাদিস যেটা, সেটা আমরা একটু স্পষ্ট করে দেই। দিরাসাতুল হাদিস হচ্ছে আপনার হাদিস অংশ থেকে যে প্রশ্নগুলো হবে, তো সেখানে আমাদের সর্বপ্রথম বলছে তারজিমিল আহাদিসিত তালিয়া বিল লোগাতিল বাঙালিয়া বলছে। এবার একটা পড়ি দেখেন, তারজিমিল, এটা ছিল মূলত তারজিম, তো আমরা কি পড়লাম? তারজিমিল আহাদিসা ফেল ফাইলের মাফুল, এটা মাউসুফ সিফত, তালিয়া তা বিল লোগাতিল তিল বাঙ্গালিয়াতি সুম্মা আজিব আনিল আনিল আসইলাতি তালিয়াতি, ঠিক আছে, তালিয়াতি এবার পড়তে হবে মাউসুফ সিফাত, এজন্য আসইলাতি তালিয়াতি। এবার ওটা স্পষ্ট হয়েছে আশা করি। বলছে হাদিসগুলোর অনুবাদ করো এবং যেই নিচের প্রশ্নগুলো আছে আসিলাত তালিয়া, নিচের প্রশ্ন, এগুলোর কি দাও, উত্তর দাও। আর দারাজাত, দারাজাত মানে বন্টন, মান আর কি, দারাজাত মানে হচ্ছে দারাজা, মান, মান আর কি। তো মান কত এটার? এটা হচ্ছে পনেরো চারটা মনে হয়, চার পনেরো ষাট নাম্বার, ওকে, ষাট নাম্বার, ওকে ওকে। এরপরে যেটা এসেছে আমাদের সেটা হলো একটি হাদিস এসেছে, সর্বপ্রথম হাদিসটি। হাদিসটি যেহেতু সর্বপ্রথম আসছে তাহলে একটু ভালো করে পড়তে হবে, প্রত্যেকটা শব্দের উপর ধারণা রাখতে হবে, প্রত্যেকটা শব্দের। যেমন প্রথম শব্দ এসেছে আন আবদিল্লাহ, আন আবদিল্লাহ ইবনে আমরিন। এই যে এই প্রশ্নটা কিন্তু একদম কমন একটা প্রশ্ন, আবদুল্লাহ ইবনে আমারকে আর আমেরকে, সরি ওমরকে। দেখেন আবদুল্লাহ ইবনে আমরিন লেখা কেমনে বুঝলাম, এই ওয়াও থাকার কারণে আমরা আমরিন পড়ছি। যদি আবদুল্লাহ ইবনে ওমর। যদি ওমর হইতো তাহলে কিন্তু কি থাকতো না, ওয়াও থাকতো না, এক প্রথম কথা। তাহলে আবদুল্লাহ ইবনে আমর হচ্ছে আমর ইবনুল আস, আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আবদুল্লাহ ইবনে আমর। আর ওমর হচ্ছে আবদুল্লাহ ইবনে ওমর ইবনুল খাত্তাব, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আবদুল্লাহ। এই দুই আবদুল্লাহর মধ্যে একটা ডিফারেন্স কিন্তু আছে, এটা খুব সচেতনভাবে মনে রাখতে হবে। তাহলে আবদুল্লাহ ইবনে আমর কি? হ্যাঁ, দ্বিতীয় বিষয় হচ্ছে এবারতগত ব্যাপারটা আমরা বলি, আন হরফে জর, আব্দি মুদফ, লফজাল্লাহ মুদফিলে, এই জন্য আব্দির জের কে দিয়েছে? আন হরফে জর দিয়েছে। লফজাল্লাহর জের কে দিয়েছে? লফজাল্লাহর জের দিয়েছে আব্দি মুদফ, কারণ না করার পর মারেফা জের দিয়েছে উনি। এবার আসেন ইবনি না ইবনু নাকি ইবনা। আমরা ইবনুন শব্দ নিয়ে কয়েকবারই কথা বলেছি। ইবনুন শব্দটি পূর্বের নামের সিফাত এবং পরবর্তী নামের জন্য মুদাফ হয়। যদি এই নামের সিফাত হয় তাহলে এই নাম যে অবস্থায় আছে এটাও সেই অবস্থায় থাকবে। তাহলে এই নাম কি অবস্থায় আছে? আব্দি, জের অবস্থায় আছে। এটার আমেল যে হবে ইবনের আমেলও সে হবে। সুতরাং এখানে ইবনি পড়বো আমরা, তাহলে আবদুল্লাহ হিবনি। ওকে, এখানে ইবনুন ছিল, আমরা বলি এটা ভিন্ন আলোচনা রয়েছে যে ইবনুনের মধ্যে আলিফ নাই কেন, মূলত শব্দটা ছিল ইবনুন, ইবনুন, তো এখানে নাই কেন? অনেকগুলো কথাবার্তা এখানে আছে। এটা প্রথমত ভিতরে হয়েছে, মাঝখানে এসেছে। দ্বিতীয় বিষয় হচ্ছে দুই পাশে মারেফা, দুইজনের নাম রয়েছে, এই জন্য আলিফ নামটা ইস্তেমাল কাসরত ইস্তেমালের কারণে বাদ হয়ে গেছে। তো আমরা মনে রাখবো এতটুকু, যদি আমাদেরকে জিজ্ঞেস করেন আমরা বলবো দুই পাশে নাম থাকার কারণে, দুই পাশে যদি মারেফ, যদি এখানে শুধু এভাবে থাকতো ইবনু আমর, তখন কিন্তু ইবনে আমরিন হইতো, ইবনু হামজা থাকতো। কিন্তু এখন যেহেতু পূর্বে একটা মারেফা নাম রয়েছে এই জন্য হামজা নেই। অথবা যদি নতুন বাক্য দিয়ে শুরু করতো, এই ইবনুটা দিয়ে নতুন বাক্য শুরু করতো, তাহলেও ইবনু থাকতো। ওকে, তো প্রথম কথা ইবনু, এই জন্য ইবনি হয়েছে আহিবনি। ওকে, এবার ইবনু যেহেতু মুজাফ আমরা বলছি, পরের শব্দে মুদাফ হয়, তাহলে মুদাফ আমরিন, ঠিক আছে। আব্দুল্লাহ আন আব্দুল্লাহ ইবনি আমরিন রাদিয়াল্লাহু আনহু। ওকে, তো আমরা মনে করি এই জিনিসটা আমরা বুঝতে পারছি। দ্বিতীয় বিষয় হচ্ছে এখানে চেঞ্জ কি, গ্রামাটিক্যাল কি পার্থক্য আছে ওমার এবং আমরের মধ্যে। ওমার শব্দটি হচ্ছে গায়রে মুসারেফ, আর আমর হচ্ছে মুফরাদ মুসারেফ সহি। তো এই জন্য গায়রে মুসারেফ হওয়ার কারণে এখানে কিন্তু আমরিন হইলেও হইতো, আমরিন হয়, কিন্তু এখানে ওমারা হইতো, জবর হইতো, কারণ এখানে জের নেয় না। তাহলে এটা হচ্ছে আমর। এরপরে ওমরের মধ্যে খেয়াল রাখবেন, ওমরটা কিন্তু আদাল এক নম্বর, এরপরে মারেফা, যার কারণে সেটা গায়রে মুসারিফের অন্তর্ভুক্ত হয়েছে। কিন্তু আমরিন শব্দটা গায়রে মুসারিফ না, বরং এটা মুসারিফ, মুফরাদ মুসারিফ সহি।
তো আমার মনে হয় এই আলোচনাগুলো স্পষ্ট হয়েছে। এরপর আব্দুল্লাহ ইবনে আমরের জীবনী সম্পর্কে একটু ধারণা আপনি নিয়ে নিতে পারেন। ওকে, এখানে আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু যিনি এই হাদিস বলেছেন তার ব্যাপারে দোয়া করা হচ্ছে। রাদিয়াল্লাহু আনহু, রাদিয়া ফেল, লফজে আল্লাহ ফাইল, আনহু মুতাআল্লিক। হ্যাঁ, রাদিয়া এটা দোয়ার মধ্যে যখন আসে তখন মুজারে অর্থ দেয়। আমুদা মাজি বা মানা মুজারে চন্দেজা আতফে মাজি বার মুজারে দার মাকাম ইবতেদা। এরপরে আছে দর দোয়ায়ে আতফে আমুদা মাজি বা মানা মুজারে চন্দেজা আতফে মাজি বার মুজারে দার মাকাম ইবতেদা বাদে মাসলুনে দাও লফজ হয়েছে দর জাজাও সারতে আতফে হরদবাসের দর দোয়া। দোয়ার মধ্যে এটা কি আসে? আপনার মুজারের অর্থ দেয়। তাহলে রদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ তাআলা তার উপর সন্তুষ্ট হোক। ওকে, এরপরে দেখেন আমরা বলছি এখানে যদিও রদিয়াটা অনেক জায়গায় মাজির অর্থেও আসে, যেমন আল্লাহ তাআলা তাদের উপর সন্তুষ্ট হয়েছেন বা তার উপর সন্তুষ্ট হয়েছে। কলা ফেল, এটা জুমলায় মোতারেজা, এটা আলাদা জুমলা। হ্যাঁ, রদিয়া ফেল ফাইল মোতাল্লিক আলাদা জুমলা। কলা হচ্ছে ফেল, কলা ফেলের ফাইলকে আব্দুল্লাহ ইবনে আমর। কলা, এরপরে বলছেন কলা, এই কলার ফাইলকে রসুলুল্লাহ। কেন? এই কলার কোনো মার্জে নেই পিছনে, যখন দুই সিগার এক সিগার মার্জে না থাকে তখন পরবর্তী ইসমে জহেরটা মারফু হয়, রফা হয়। ওকে, আব্দুল্লাহি জের হয়েছে কেন? মুদাফ মুদাফিলের কারণে। সল্লা ফেল, আমরা আবার বলছি আবার দোয়া, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সল্লা ফেল, লফজে আল্লাহ ফাইল, আলাইহি মুতাআল্লিক, ফেল ফাইল মুতাআল্লিক মাযুফ আলাইহি ওয়া আতফ সাল্লামা মাতুফ মাতুফ আলাইহি মাতুফ মিলে জুমলায়ে মুতারিদা। ওকে, তো এই বিষয়টা আমরা একটু খেয়াল করি। দেখেন এই যে শব্দটা, এটা হচ্ছে জুমলায় মুতারিদা, এটা বাদ দিলাম আমরা। তাহলে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ হচ্ছে ফাইল, যিনি বলেছেন তিনি ফাইল, এটার সাথে আলাদা জুমলা, এটার সাথে মূল ইবারতের মূল সম্পর্ক নেই। ওকে, আমরা সামনে আগাই। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? আব্দুল্লাহ ইবনে আমর বলছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বাল্লিগু, বাল্লাগা ইউবাল্লিগু, এটা আমরের সিগা, বাল্লিগু মানে তোমরা পৌঁছিয়ে দাও, তাবলীগ করো, জন্য তাবলীগ করতে হবে মাঝে মাঝে। বাল্লিগু আন্নি, তোমরা বাল্লিগু, তোমরা কি করো? তাবলীগ করো, আন্নি আমার পক্ষ থেকে, অর্থাৎ পৌঁছিয়ে দাও আমার পক্ষ থেকে। তো আমার পক্ষ থেকে যেটা পৌঁছাবা সেটার অবস্থা এটা হইতে পারে অলাও আয়াতান, যদি সেটা আয়াত পরিমাণ হয়, এক আয়াত পরিমাণও হয়, অর্থাৎ ছোট হয়, এটা বোঝানোর উদ্দেশ্য। এটার ব্যাখ্যা আমি একটু করে দিই। দেখেন এটার ব্যাখ্যা কোথায় পড়েছি মনে নাই, আমি বলে দিচ্ছি। দেখেন ওয়ালাউ ওয়ালাউ কানা শাইয়ু, হ্যাঁ ওয়ালাউ কানা শাইয়ু মানে হচ্ছে আপনার ওই যে বিষয়টা বর্ণনা করবা, শাইয়ু কলিলান, কালিলান, হ্যাঁ তাহলে লাউ কানা শাইউ কালিলান কাস কা আয়াতিন, হ্যাঁ কা আয়াতিন কসিরাতিন, কসিরাতিন, যদি সেই জিনিসটা হয় অনেক ছোট, একটা আয়াত পরিমাণ হয়, ছোট্ট একটা আয়াত পরিমাণ হয়, তাহলেও তোমরা বর্ণনা করো। তাহলে অনুবাদটা মনে থাকবে লাউ কানা শাইয়ু কালিলান কালিলান, তাহলে কা আয়াতিন, সরি কা কা আয়াতিন, অথবা লাউ কানা শাইয়ু আয়াতান কাসিরাতান, হ্যাঁ আয়াতান কাসিরাতান, এটা হইতে পারে। তাহলে এই এটাকে এইটাকে মাহজুফ করে লাউয়ের পরে হ্যাঁ এভাবে আয়াতান, শুধু আয়াতান দিয়ে দিয়েছে। ওকে, কাসিরাতানকে মাহজুফ করা হয়েছে, মাহজুফ করা হয়েছে। অথবা আমরা যদি এটা ধরি, এই আগের জুমলা যেটা বলছি কা আয়াতিন কাসিরাতিন, তাহলে আমরা বলতে পারি যে এখানে আয়াত কেন দিয়েছে, আয়াতান কেন দিয়েছে, এটা বলা হচ্ছে মানসুব বিনাজিল খাফেদ, হরফে জরকে দূর করে নসব দেওয়া হয়েছে। এটা কাফিয়ার একটা কায়দা, আপনারা বেসিক উপরের ক্লাস এগুলো পাবেন। তো আমরা এটা ধরতে পারি, হ্যাঁ কানাশাইউ কালিলান আয়াতান কাসিরাতান, সেটা যদি এক আয়াত পরিমাণ হয়। ওকে, এখন কথা হচ্ছে এই তারকিবটা আমি একটু বলে দিই। আন্নি থেকে দেখেন, আন্নি হচ্ছে জুলহাল, কারণ যেই জিনিসটা বর্ণনা করবো আমার পক্ষ থেকে সেটা নিয়ে কথা বলতেছে, কয় সেটা যদি হয় কানাশাইউ আয়াতান কাসিরাতান, ছোট একটা আয়াতও হয়, তাহলে আমরা এখানে শর্ত ধরবো এটাকে, আর একটা জাজা লা বাল্লাগতুম, এরকম একটা এবারও জাজা হবে, শর্ট জাজা মিলে এই ওয়াও হালিয়া, ওয়াও হালিয়া ইয়া, ইয়া থেকে যেটা আন হরফে জরের ইয়া যেটা আছে এটা জুলহাল, হাল এবং জুলহাল মিলে আন হরফে জরের মাজরুর, জর মাজরুর মোতাল্লেক বাল্লিগু ফেলের সাথে, হ্যাঁ ফেল ফাইল মোতাল্লিক মিলে জুমলা ফেলে। ওকে, ওয়াহাদ্দিসু, হাদ্দিসু মানে তোমরা বর্ণনা করো, বাল্লিগু হাদ্দিসু একই ভাব, হ্যাঁ তাহাদিস থেকে তোমরা কি করো, হাদিস বর্ণনা করো বা তোমরা বর্ণনা করো। তো কি বর্ণনা করবে? আন বনি ইসরাইলা, বনি ইসরাইল থেকে বর্ণনা করো। তো বনি ইসরাইলের ব্যাপারটা আমরা স্পষ্ট করি, দেখেন আন তো ফেল ফাইল কোনো প্রবলেম নয়, আন হরফে জর, বানি হয়েছে কেন? বানি মানে কি? বানি মূলত শব্দটা ছিল বানুন, ঠিক আছে, ইবনুনের জমা হচ্ছে বানুন, ইবনুনের জমা। তো এটা বানুনের, আপনার যেহেতু এটা হুকমান হচ্ছে জমজাকা সালেম, তো এই জন্য যখন এটা ই হয়েছে তখন কি হয়েছে, বানিন হয়েছে জটি হালতে বানিন। আর দ্বিতীয়ত হচ্ছে ইস বানি ইসরায়েল যেহেতু মুদাফ মুদাফিলে, এই জন্য এটা কি করা হয়েছে, ই হয়ে গেছে, এজাফতটা ইয়াসকুতান ইংদাল এজাফত, আপনারা পড়ছেন হেদায়েতুন নাহতে, এজাফতের সময় বাদ হয়ে যায়, এই জন্য এটা নুনটা বাদ হয়ে গেছে। ওকে, তাহলে বানি হয়েছে। ওকে, বানি ইসরাইলা মুদাফ মুদাফিলে, ইসরায়েল এটা গয়রে মুনসারিফ, ঠিক আছে, এটা গয়রে মুনসারিফ। সকল ফেরেশতার নাম মালাকুল মউত বা আর কি আছে অন্যান্য সকল ফেরেশতার নামে কিন্তু গয়রে মুনসারিফ, এটি আজমি শব্দ।
তো এরপরে বলছে কি ওয়ালা হারাজ, ওয়ালা হারাজ এটা লা নাফি জিন্স, হ্যাঁ লা নাফি জিন্স আমরা একটু বলে দিই, ব্যাখ্যা বলে দিই। এখানে বলছে বাল্লিগুয়ান বনি ইসরাইল, বনি ইসরাইল থেকে তোমরা হাদিস বর্ণনা করো। এখন এই বিষয়টা স্পষ্ট হয়, বনি ইসরাইল থেকে এমন কথা বর্ণনা করা যাবে যে কথা কোরআন কারিমের সাথে বা হাদিসের সাথে সাংঘর্ষিক সৃষ্টি না হয়, হ্যাঁ এমন কোনো এবং কোনো অথেন্টিক সোর্স ছাড়া বর্ণনা করা যাবে না। যদিও বর্ণনা করে সেটা কোরআন হাদিসের সাথে অথেন্টিক সোর্সে বর্ণনা করলেও সেটা কোরআন হাদিসের সাথে সাংঘর্ষিক হতে পারবে না। ওয়ালা হারাজা লাইন অফ জেন্স, হারাজা যেহেতু এটা মারেফা নাকেরা, নাকেরায় মুফরাদ, তাহলে এটা কি মাবনি আলাল ফাত হয়েছে, ওয়ালা হারাজ কোনো সমস্যা নেই। এখানে এটা ইসমেলা এবং খবরেলা হলো ফিহি, ফিল বায়ানি হাযাল হাদিস বা ফি বায়ানি, ফি বায়ানি আন বানি ইসরাইল, তাহলে মিনাল ফি বায়ানে, ফিল বায়ানে, হ্যাঁ ফি বায়ানে না, ফিল বায়ানি আন বানি ইসরাইল, ওকে, তো এটা দিয়ে দিবে। ওকে, এটা একটা খবর মাহজুব রয়েছে, লা নফি জেন্সের হয়েছে, এটা এক জবর হয়েছে কেন? কারণ মাবনি হয়েছে, মাবনি আলাল ফাত। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওমান কাযাবা আলাইয়া, মিথ্যা বলে যে, আলাইয়া আমার উপর, আমার উপর মিথ্যা না, আমার আমার ব্যাপারে মিথ্যা বলে, মুতাআম্মিদান ইচ্ছাকৃতভাবে, কোনো রকম মানে কি বলে কোনো রকম এক ভুলবশত অনেক সময় আমরা একটা জিনিস বলছি, একটা হাদিস শুনছি পড়ছি, কিন্তু এটা যে কোনো কারণে হয়তো আমরা জানতে পারছি এটা মাউজু, তো সেই অপরাধ আর এই অপরাধ এক না, এটা হচ্ছে নিজের থেকে বানায় একটা হাদিস বলা। তো এটা বললে কি হবে, ওমান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান, যে ইচ্ছাকৃতভাবে আমার ব্যাপারে কি করবে, মিথ্যা বলবে, ফালিয়াতাবাওয়া, এটা কিন্তু আমরা গায়েবের সিগা, হ্যাঁ এটা মূলত ছিল লিয়াতা, লিয়াতা বাই বাউয়া, হ্যাঁ লিয়াতা বাউয়া। তো এটার এটা এটা ফা আনছে, যেহেতু ফা এটা কেন আনছে, যে শর্ত বিমানা শর্ত, মান বিমানা শর্ত হওয়ার কারণে যাজার কারণে ফা আনছে। তো ফালিয়াতা বাউয়া, সে যেন ঠিক করে নেয়, নির্দিষ্ট করে নেয়। কি নির্দিষ্ট করবে? মাকআদাহু, তার মানে বসার স্থান, থাকার স্থান, স্থান তার নির্দিষ্ট স্থান ঠিক করে নেয়, মিনান নার, জাহান্নাম থেকে, জাহান্নাম থেকে যেন সে তার নিজের স্থানটা ঠিক করে নেয়। ওকে, এরপর যে প্রশ্নটি এসেছে, আমার মনে হয় এটার বেসিক কথাবার্তা হয়েছে, তোমরা আমার থেকে বর্ণনা করো যেটা সেটা আলি এক আয়াত পরিমাণ হয়, হাদিসও তোমরা বর্ণনা করো বনি ইসরায়েল থেকে, এখানে কোনো প্রবলেম নাই, আমরা এখান থেকে কথা বলে দিয়েছি। এরপরে যদি তোমরা কি করো, মিথ্যা বলতে মৌজু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে মিথ্যা কথা বানিয়ে বলে যে আল্লাহ রসুল এই কথা বলেছেন, তো এই এই কথা আপনি মৌজুয়াত পড়লে এখানে দেখবেন যে আসলে কি কারণে বানানো হয় সে বিষয়টা আপনি বুঝতে পারবেন। এই জন্য হাদিস মৌজু কিনা এই বিষয়টা নিশ্চিত হতে হবে, যে কোনো হাদিসই বর্ণনা করা যাবে না, তবে ভুলবশত বর্ণনা করলে আল্লাহ তাআলা মাফ করবেন, যেহেতু এখানে মুতাআম্মিদান ইচ্ছাকৃত। ওকে, এবার আসেন এখানে কি বলেছে, আলিফ নাম্বারে যে প্রশ্নটি এসেছে সেটা হচ্ছে মা হলে আলিম, এলম কাকে বলে? হুসুলু শাইফিল আকল, কোনো কিছু ব্রেনে ঢুকাই এলেম বাহ্যিক অর্থে, এলেম নিয়ে বিস্তারিত কথাবার্তা প্রয়োজন, আর এখানে বলছে কাম কিসমান লাহু, কাম কিসমান বলতে এখানে বেতেবারে উসুলিল ফিকহ একরকম, এরপরে উসুল হাদিস একরকম, এলেমের বিভিন্ন ক্লাসিফিকেশন আছে। কেউ বলেছে এলেমটা নজরি জরুরি, এরপরে কেউ বলছে জহেরি, কেউ বাতিনি, এরকম অনেক ক্লাসিফিকেশন আছে। তো আপনি বেসিক ধারণাগুলো নিয়ে যাবেন। হাদিস যেহেতু আমভাবে প্রশ্ন করেছে। মা হুয়া মা ফাদলুল ইলম, ইলমের ফজিলত কি, ও মা আহমিয়াতুহু, এটার ব্যাপারে আপনি যদি জিজ্ঞাসা করতে পারেন, আপনি একটা হাদিস মুখস্থ করে গেলেন, মান সালাকা তারিকান ইয়ালতামিসু ফিহা ইলমান সাহালাল্লাহু তারিকান ইলাল জান্নাহ, হ্যাঁ, ওয়াইনাল মালাইকা লা তাদাউ আজনিহাতা রিদান লিতালিবিল ইলম, এ ধরনের যে হাদিসগুলো আছে তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, এগুলো মুখস্থ করে গেলে আশা করি আপনার এই বিষয়ে কোনো প্রবলেম হবে না। তো।